তেল নাই রে, সাদা তেল।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Lakshmi Sarkar blog. So আজকে আমি এসেছি ঘুরতে। কোথায় ঘুরতে এসেছি সেটা তোমাদের কাছে শেয়ার করব, সিক্রেট। আর সুন্দর নাজারা দেখো, প্রকৃতি পরিদর্শন করো, এত সুন্দর প্রকৃতি, চারিদিকে শুধু সৌন্দর্য সৌন্দর্য ভরা। আর এখন আমরা এসেছি নদীর পাড়ে কি করতে, দেখো নদীর পাড়ে এসেছি পিকনিক করতে। এসেছি হলো বাপের বাড়ি ঘুরতে। তো কার্তিক মাস নিরামিষ খায়, তাই আমরা সবাই মিলে প্রোগ্রাম করলাম যে আমরা নদীর পাড়ে পিকনিক খাবো। আর এই যে এখানে দেখতে পাচ্ছ খাসির মাংস নিয়ে আসা হয়েছে। খাসির মাংসতে আমার বর সবকিছু মশলা টশলা দিয়ে একটু নেড়ে চেড়ে মেখে রেখেছে, একটু লবণ দিয়ে দিও, দেওয়া হয়নি। আর এখানে আমার ভাই হয়েছে রসুন কাঁচা লঙ্কা এগুলো থেতলাচ্ছে। আর এই যে সব থেকে ইন্টারেস্ট ব্যাপার হয়েছে উনুন আমার ভাই বানিয়েছে। তোমরা দেখতে থাকো, মানে ভিডিওটা ব্লগটা শুরু থেকে শেষ অবধি না দেখলে বুঝতে পারবে না যে আমরা কোথায় এসে কি করছি না করছি। আর এখানে আমি বসে বসে কি করছি দেখো বন্ধুরা, আমি বাড়ি থেকে মা ভাত মেখে দিয়েছে, ভাত এনে খাচ্ছি।
আমাকে দাও।
মা ওরা যেহেতু নিরামিষ খায়, তো কার্তিক মাস মা এখানে সয়াবিন,
অল্প করে খাবো।
সয়াবিন, ফুলকপি, আলু টালু দিয়ে নে দুই চামচ খান থেকে। আর বেগুন ভাজা, শাক ভাজা দেখো।
খাওয়া দিব না কিন্তু।
তো একটু খেয়ে নেই, রান্না হতে এখনো বাকি, খিদে পেয়ে গেছিল। আমার ভাই হয়েছে উনুন ধরিয়ে দিয়েছে, রান্নার জন্য ব্যস্ত, মানে সবারই খিদে পেয়ে গেছে, লেট হয়ে গেছে। বাড়িতে তো রান্না হয়ে গেছে, বাট মাংসের জন্য কেউ খেতে পারছি না, তো মাংসটা রান্না করার জন্য আমাদের বাইরে আসতে হলো। তো এর জন্য ভাই দেখো তাড়াহুড়ো করে উনুনও ধরিয়ে দিয়েছে। আর উনুনটা দেখো কি জ্বলছে। দাও কড়াই বসে দাও।
ওই দেখো জলটা খাওয়া দাও তো।
এই দেখো বন্ধুরা, আমাদের মাংসের কড়াই বসিয়ে দেওয়া হয়ে গেছে। মানে এই পিকনিক গুলা না দারুণ লাগে, ইন্টারেস্টিং ব্যাপার লাগে। আমাকে দেখা এদিকে কাটাটা দেখো, দুটো প্লেট রেডি, এখানে দুটো প্লেট হবে রেডি। এরা ছিঁড়ে
কিছু হবে না।
ওটার মধ্যে ঘুলটু আর আবিরে দিস.
ক্যামেরাটা কোন দিকে ধরে রাখছিস?
কলা পাতার দিকে।
তাহলে যে
আমি এগুলাতে নদীর থেকে ধুয়ে আনবো।
তুই ধরতে হবে না তো, ধুয়ে আর ও ছিঁড়া ফেলাবি নাকি? যখন যে খাইবো যারটা যারটা ধুয়ে নিব।
আমি তো ভাই নদীর থেকে ধুয়ে নিয়ে হম।
টান টানান, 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 টান, টান, টানান। বন্ধ কর। হলুদ রাখতো আর কি মনে।
আর হইব।
দেখতে পাচ্ছ মাংস মোটামুটি কষানো হয়ে যাচ্ছে। কষতে থাক, উনুনে জাল হতে থাক, পিকনিকের মজা নিতে থাক। এই যে আমার বরমশাই আর আমার ভাই, এটা হচ্ছে আমার ভাগ্নি, আর ওখানে বাচ্চা পাটি বসে আছে সবাই খাওয়ার জন্য অধীর আগ্রহে। বন্ধুরা, আমাদের মাংস প্রায় হয়েই আসছে, কষিয়ে ঝোল দেওয়া হয়ে গেছে, আমার বর ঝোল দিয়ে দিয়েছে। এখন দেখো উনুনটা কি হারে জ্বলতেছে, তোমরা দেখো। খড়িটা দাও। কে কে খাবে নদীর পাড়ে পিকনিক, চলে আসো। Yummy yummy. হে হ্যালো ফ্রেন্ড, দেখো আমরা বাড়ির থেকে ভাত নিয়ে আসলাম। বাড়িতে ভাত রান্না হয়েছে, আর মাংস তো যেটা বললাম নদীর পাড়ে হচ্ছে, কলা পাতা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। এই যে মাংস প্রায় হয়ে গেছে, নামাবো। এখন আমরা খেতে বসবো সবাই মিলে।
ও ক্যামেরাম্যান।
নে লবণটা নে।
তরকারি খাইবো।
অরুণ, তুমি ভাত নাও।
আউচ।
পিজা খালি মাংসের তরকারি খাইবো।
হ্যাঁ, ঠিক আছে, দেখছো।
ঠিক ঠিক, পিসারে খালি ভাত দেওয়া হবে না, পিসাকে খালি মাংস সবজি দেওয়া হবে, আর কলা পাতা দেওয়া হয়েছে। কলা পাতা।
আমাদের ভাগ্নি কোথায় গেল রে?
মরা গেছে।
শাক ধরিয়া শাক।
মানে সবাই মিলে খেতে বসেছে, পিকনিক, বাচ্চা পাটি মুটি সব ভুলে গেছি কাকে কি দিব।
আলু দিস.
ওই দেখো আমি কি।
রস দিয়ে কি একটু?
দাঁড়া দিচ্ছি। লবণ দাও, ওই পাশে লবণ সাপ্লাই করো। আমি কি দিন।
আলু দিয়ে হলে এক পিস নেটে আছে কি?
না, সেটা পাইনি। কয়েল রে, ওটাকে লবণ, এই লবণ দাও তো।
এটা হচ্ছে আমাদের বড় সদস্য।
সবাই আগে নিয়ে গেছে কা।
কি শাক এগুলা?
অল্প দিই।
একটা ঠিক আছে।
ঠিক আছে না? মাংস রান্না।
ওই বাত নামে নাই রে।
আবির দেখি বল না। বল আছে না।
তাহলে
কি যে কয়?
তুই আবার বলবো।
আর ভাত হইব না।
হাড্ডি পিস দে না।
তোর দিব তো বেশি, কিন্তু কোনো হাতা দিয়ে বাই। এই যে দেখো বন্ধুরা, সবাই মিলে কলা পাতায় খেতে বসে পড়েছে। কার ভালো লাগে কলা পাতায় খেতে? এই যেটা হচ্ছে আমার ছোটদা ভাই, এটা হচ্ছে আমার ভাইস্তা, সব থেকে বড় সদস্য। এটা হচ্ছে বরমশাই, এটা হচ্ছে আমার
না খাই নাই, পরে দেবো।
তোরা ভাত নিবি?
দুকুসোনা রণ, ওর নামও সুব্রত ভাই, আর এটা হচ্ছে রাখি পন্নি।
ওই যে দেখো, ওই ফালা দিছিস নাকি?
এরা হচ্ছে টুয়েন্স, টুয়েন্স দুটো খেতে বসেছে দেখো।
হ্যাঁ, পড়ে গেলে তাই তাই তো ধুয়ে দাও তোটা।
ভাই নদীর পাড়ে পিকনিক আমাদের সাথে সবাই মিলে একসাথে।
ওই
এখানে আমি আমার ভাগ্নি এখন খেতে বসেছি কলা পাতায়।
আসো আসো বাবা আসো।
তোমরা কে কে খাবে চলে আসতে পারো।
একটা ব্যাগ নাকি পড়ে রইছে।